ছিল ফেলো না।
যাও। ওর ফালা। আর হতা হবি তুই চিটিং I করি বাটপারাই করত দে না। ভাই, দেখ তুই। হ্যাঁ। আর হইতো ন পারি, কুত্তুগাল লাম মুত্তুগাল। আর তো বিয়া দালাই দে বেশি। ও জন্তু হইবে, জন্তু।
ভাই।
হ্যাঁ।
হ্যাঁ। এই
গ্রামর মজা তোঁয়ারা লও দে রে, আঁরা তো বিদেশর মাঝে এডে শেষ লাইফ।
ওমা, তুই ফইসা কামার দে? তুই, আঁই ডেলি বা 200 টিয়া, তুই ডেলি কামার দে 10,000 টিয়া। তুই?
তারপরে ভাই মনর শান্তি এক্কান বড় ব্যাপার নয় না?
না, ইয়ান ঠিক আছে ভাই। আর কেন নাই পদ্মা। নতুন আবিল আছে। এই মেরিস। তই আঁই অইলাম দে এই রে। বুঝছো না? হ্যাঁ। গ্রামর মজা আলাদা অবশ্য, এন গরি হয়তো হনো মিক্কা জানি ন পারি।
হ্যাঁ।
গ্রামর মজা আলাদা হয়, হয়, হনো মিক্কা জানি ন পারি, হইত ন পারি না, মায়ে তো শেষ গরি দিয়ে, জম পড়তো না, জম পড়তো না, হই না শেষ। বুঝছো না? তুই বউ ফুয়া কেন আছে ভাই?
তোর মা তো আছে, ভালো আছে।
तो मेरा चांदनी में बाल चले जाएगा भाई।
<laughs> হামত, ইয়া, কি নাম কয় দে, ওই তোর মা হইতে বেশি মায়া দরজে আছিল না, আর বেশি মায়া করতো।
আম্মার হতা ন কইও ভাই, আম্মা তো 2003-ত মারা গিয়ে, একবারে সুন্দর গরি। বাবা 2006-ত মারা গিয়ে দে সনা, মানা গইজ্জে দুধ ডিম ন খাইবার লাই। এই যে দুধ ডিম খাইতো, বাস, এটা কাম খারাপ গরি দিয়ে। তো এখন তো গরিবের মতো কিছু নাই আর।
<laughs> আইয়া সত্য তো একদিন রাতিয়ে, <laughs> রাতিয়ে আর ভাত টাত খাওয়াইয়ে তো আর ঢুকে হয়তো অফুত হদিন নগরিস, সীতারঙ্গ, হয়তো সত্যি রঙ্গ নোয়ারিস।
আচ্ছা, গেই না নে, দুইবার সমান অইয়ে। বহুত টিয়া পয়সা খরচ গরি, দুইবার। ওই বোতলর টানে ঘরত। বোতল। আগে কত সুন্দর আছিল, ইয়ান তখন এখন ডিক্কে, বাঁদর ডিক্কে।
<laughs>
তার কোনো পিছু টান আছে না, উদর নিকে? বোতলর টানে ঘরত।
তে আরে সঞ্চতা কেন আছে?
আছে, একদম ভালো আছে।
তো ইয়া, আর দিদি কেন আছে?
আছে, তোমার দিদিও ভালো আছে, এখন ভালো আছে।
স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য ভালো আছে না?
আঁই তো আরো ভালো, 84-85 কেজি আছিলাম। সারি সারি দিয়া একটু করে প্রচুর সকাল বিকাল কাজ করি।
হ্যাঁ।
পুরা কমাই ফেলায় শরীর।
না, এখন ঠিক আছে। এখন ঠিক আছে, তোমার শরীর, তোমার এখন ঠিক আছে হইদি।
এখন ঠিক আছে মানে এখন আবার ফুটবল খেলি।
আচ্ছা, এখন ফুটবল খেলো ফান?
হ্যাঁ।
হডে, স্কুল মাঠত?
স্কুল মাঠত খেলি, বাইরে খেলি।
ভালোই রে, ভালোই।
ইয়া, মাইয়া দুনুয়া চান্স পাইল তো চিটাগাং মাঝে।
আচ্ছা।
সিকেএসপি এডে লই গেলাম, খেলাধুলা ভালো খেললেন। ইতারা বিভিন্ন ইয়াত নিতো কইল, টাকা টাকা কইতে পারে, আসসালামু আলাইকুম। ইতারা পিছে পিছে দৌড় না, ইয়া করছুম। তা ননি।
সময় দন পরে।
সময় দন পরে মানে, বেশি সময় দন পরে।
আর মনে করো, ইয়া, ওই ফসুনকুলর ওই যে যুদ্ধর সময় মারা গিয়ে দিবার ফোয়াইবার নাম কি দে?
অনিমেষ।
অনিমেষ দার ছেলে ইবা ফাটাই নাই, এতে সাভার ফ্যামিলির থাকতাম সাভার। তো বিকেএসপি মাঝে ভর্তি টর্তি গরাই দিয়ে না, আরো দৌড়াদৌড়ি গরি গরাই দিলাম, আঁর বাসাত আছিল মাসখানিক। তো গরি নে এক মাস বাদে হদ্দে আঁর তো ভালা ন লাগে, যাইঙ্গি।
ফালতু ঘর।
তো কি নাম কয় দে, এরকম যদি ভর্তি টর্তি টিয়া পয়সা দি ভর্তি গরাই দিও, আবার আই গেলে গই আর লস নয় না, এরকম আর কি।
এখন জন্টুর ফোয়া আর মাইয়ায়। ফোয়া মনে হয় এই ইয়াত মাঝে, মাইয়া কিন্তু সাঁতার না কি ইয়াত মাঝে ভালো ইয়া করে।
আচ্ছা।
ভালো।
ইয়া মাঝে ন্যাশনাল, ইয়া মাঝে প্র্যাকটিস করে।
হ্যাঁ। চিটাগাং মাঝে ভালো ইয়া না, সাইন হয়েছে অবশ্য।
ও তো ইয়া টিচার নয় না, ওই যে স্পোর্টস টিচার।
ওই এই তো দিয়ে আর দুনুয়া চান্স পাইল।
আচ্ছা।
গমদান্ডিতুন। গমদান্ডি দুনুয়ারে ইয়া দিলাম। ভালো চান্স পাইল, চান্স কাম হইল তেরি। কিন্তু আমি তো ভাই ইতারার পিছে দৌড়ি না পারি।
না, এমনি নরমাল লেখাপড়া করুক, আস্তে আস্তে। আর কদিন পর তো বিয়া দি, হ বছর অইয়ে দিয়া?
ওই, উগ্গা বিয়া দি ফেলাই তো, কইন্যা ফারা তলি।
না, হডে দিয়ে দি বিয়া?
বরগুয়া দিদে ফাঁসকাইন। ফোয়া সাউথ আফ্রিকা থাকে।
আচ্ছা।
এক ছেলে, এক মেয়ে।
হ্যাঁ।
ছেলে তারা এখন বর্তমান ওই এডে ইয়ার থাকে ফাটাইন্না কোথা শহরত মধ্যে।
আচ্ছা, আচ্ছা।
বিয়ার পরের দিন গিয়ে।
হ্যাঁ।
এটা এখন বেগুন শহরের বাসিন্দা।
বেয়াই বেয়াইন আছে না?
আছে।
ভালোই, ভালোই।
মেজুও চাইল ফোয়া ফ্রান্সত, উগ্গা হইতে জাপান হইতে বাজি, দূরে দিয়া সম্ভব হইতো নয়।
হ্যাঁ।
ইয়া করতাম না।
কে অইলে দি ফেলিতে? জামানত থাকিলে ভালা না।
ভাই, উগ্গা দিন আইজ উজু অই ন পারে, বেকা অই রই।
ও আচ্ছা।
তারপর ইন্দি ঘর বানা ফইজ্জে।
হ্যাঁ।
আর মেজদা ঘর বান্ধে দে।
হ্যাঁ।
এই ইন্দি টিয়া পয়সা কিছু, এই রে সারি মিক্কা দি সদর বদর। আর দুয়া ফরের, উগ্গা অনার্স ফরের, উগ্গা ক্লাস 9-ত ফরের।
তো আচ্ছা, অনার্স হডে ফরে দে?
ইবা ফরে দে ইমাম গাজ্জালি। ওইবা বড়গুয়া ফইজ্জে দে রাউজান কলেজত ইকোনমিক্সর।
ও আচ্ছা, আচ্ছা। ভালোই, ভালোই। নন্দন বর মাইয়া না বলে ভালা গইজ্জে, ফুকপাড়ার?
ও তো ইয়াত মাঝি ভেটেরিনারি।
ভেটেরিনারিতে, হ্যাঁ। এবে সরি দি ওই না, পাস গরি না?
পাস গরি, মানে চাকরি কেন ওই মনে হয়।
ও।
ফরিদপুর না হড়ে ইয়া পাই গেল।
ও, এদিন ইয়ার অঙ্গে, খানুর অঙ্গে বহুতক্ষণ হতা হইলাম। খানু তো বলে তাইওয়ান থাকে।
তাইওয়ান থাকে। আর বেলা দেখা হয় না? আর বেলা দেখা নয়?
হন্ন, উৎপল দা?
না, না, উৎপল দা, রাসু।
ও, হই দিন না, রাসুরে আঁই সরে দিলাম, এতে নতুন এসেল দে কি। তো সরিয়ান গইত্তে গইত্তে আবার আরেক্কান ইয়াই মিল্টনে দিল, মিল্টনে ছাড়ি দিয়ে আর মিল্টনর এডে গিয়ে, এডে যাওয়ানোর পর হাগজ অই গিয়ে গই। ফরে আনলে আর যোগাযোগ ন অয়, এখন ফোনে যোগাযোগ অয় মাঝে মধ্যে। তার মাইয়াও তো, বাইনার মাইয়াও তো, ইয়া হয়তো তো মাইয়ারে এক্কা দেখা ওডো।
ইয়ান হইলে তো তুঁই ত্রাস আশ্চর্য মনে গরিবা।
হ্যাঁ।
ইতার ঘর, আঁর ঘর হ ফুট, 23 ফুটর ব্যবধান।
হ্যাঁ।
ইতার বউয়ে আইস্যে দে আঁর লগে কেন যোগাযোগ ন গরে।
দেখো না হারবার।
বুঝছো?
হ্যাঁ।
আঁই ন মাতাই ন যাই দা। ওই যে তুই যা তোর নবাবজাদির মাইয়াফোয়া। তুই অইলি যে ফোনির মাইয়াফোয়া। আঁই যোগাযোগ ন গরি। তো এডে বলে বার্থডে ফার্থডে গইজ্জে, আঁই যাইতাম ন দি যা। ন যাইস আর দি পারো। তো ভাই, হইতে গেলে বহুত দুঃখর কাহিনী। তার মা বাবায় ন পারে, আঁই ফাটাই দিলাম, বেগ্গুন ধার কর্জ গরি। টিয়া পয়সা দি ফেলাই, দিলে কি কিন্তু পরে আর যোগাযোগ ন গরে। এই দুঃখ রে ভাই, কি হইয়ুম?
বাপ মারে চায়নি?
ইয়া হই ন ফাইজ্জুম। আঁই আঁর ক্ষমতা যদ্দুর পারি এদ্দুর ইয়া গরি, তারপর আর ন গরি। বুঝছো না?
ইন হনো জীবন অইল না, নিজে তুমি রাজার আলে থাকিবে, তোমার বাপ চাচার যদি কেন তো,
না, না।
এই সুখে থাকার আর কোনো মূল্য আছে না?
মাইয়াফুয়া তো ভালা নয় ভাই, মাইয়াফুয়া ইবা গেল গই দি এক্কানা কেউরে ন হইলো, ন মাতাইলো। ভাই, তো চাই চিতি বিয়া গইজ্জে, খারাপ কি, ভালা অইয়ে। আঁরা ইয়ে হইতে মানে চাই চিতি বিয়া গইজ্জে তো ভালা অইয়ে তার। ইয়ান লাই আঁর মেজো আর গোস্সা। হয়তো তুই তো গেইয়স, আঁই গেইয়ি, আঁই এরকম তো ইয়া ন গরি, আঁই তো জাস্ট গেই। বাস ফুয়াইলে বিয়ে বিয়ে হই আর। আঁই তো রোজ গেই, হনো এক সিন্দা ভাত খাই দিন, এক কাপ চা খাই দিন। ইন্দি তো অফিসত তো আছে কালুঘাট, ইন্দি তোমার দিতে লাগি যাই না কথা হইতে দূরে। আর কোনো কথা না হয়। এই হলো কথা ভাই। তো আর ইয়ার উপরে যা।
আচ্ছা, ফোয়াছা বড় অই গেলে গই, অদা ফোয়াছা, বর্তমান যুগর ভিতর ফোয়াছা বড় অই গেলে গই, ইতারাত্তুন আর আশা ন গরন বালা।
নিজে কর্ম বিচারাই।
এহন যুগ অইলদে অন্যরকম।
চাই তো আঁই কোনো কিছু ন কই, ন যাই, ন চাই, যা।
শ্রীপুরত্তুন, ইয়া, তুই জ্যৈষ্ঠপুরত্তুন গইজ্জে না?
ওই সাতজনি মাসি ডাকত্তুন এরি।
ও, রুমাই
তুই ঠিক আছে। সানি, ধর, আচ্ছা, পরে কইম।
ওকে।
ও কি?
না।
ভাত খাই বাইরে অইতো না তুমি?
আঁই হটা 4:30 বাজে বাইরে অই দি ঘরত্তুন।
শুক্রবারে কি দে?
শুক্রবার দে মানুষ কিছু দেহা যার দে।
<laughs> আঁই তো হতার লাই গজ্জি।
আহা, ওই মিঠা আছে বান। 1 কেজি মিঠা। বুলু হা দোয়ান খুললি।
খুললে না? বুলু হারে দাও কেন করে?
হ্যাঁ। হ্যাঁ। ধরো। এই তো।
01827।
হ্যাঁ। যখন আগে চলো না। দিবি না তুই?
01827।
আচ্ছা, আগে ইয়া করিল। বড়দা।
0127। না, 80 15 32। 80 15 32। হ্যাঁ। হ্যাঁ, 01827।
ইয়ান তো, ইয়ান না বড় আছে দেশ।
ও।
আচ্ছা, যাও, বাদ দাও, ব্যস্ত থাকিলে। মিঠা কেলা লদে?
হ্যাঁ?
ফিঠা বানাইবো না?
হ্যাঁ, ফিঠা বানাইবো, ফিঠা বানাইবো দে, ইয়া, রবিবারে সঙ্গদান, ফাত্তলি আর মাসিরত।
আচ্ছা।
তে এডে ফিঠা বানাইলে যাইবো।
ওই, কি নাম কয় দে, ওই উগ্গা মানুষর নাম্বার দিলাম দে, কুমিল্লা যোগাযোগ গইজ্জিলা না?
ইবে যোগাযোগ গইজ্জি, ফোন দিলাম নি।
হ্যাঁ।
ইবে দেহা যাদ্দে হ্যালো হ্যালো গরি নেয়ার পরে আর মানে মনে হয় ব্যস্ত আর কি, বেশ কয়েকবার কল দিলাম।
আচ্ছা।
<clears throat> তো এই হতা হই ন পারি।
ও।
আমি কি হতা হইতো ন চার নাকি ন বুঝিলাম, কয়েকবার কল দিলাম।
না, ও তো এত্তুন গিয়ে তো বহুত দিন পরে, ইতারা ইক্কা যার, উইক্কা যার। ওই জার্নির মাঝে থাকিলে। আর তো ও নিজেত্তুন হইতো হইয়ে দে, হয় দে। আঁই এনে হইনি, হয় দে, <coughs> হয় দে তুই না আনলে যোগাযোগ করতে হবে। এরকম করে হইলাম আর কি।
ইবে কোন জায়গাতে বাড়ি?
কুমিল্লা।
আচ্ছা, কুমিল্লা।
আচ্ছা, এই নামাজ পড়তে মসজিদ ইয়ান ইবে কোন জায়গাত? মসজিদ ইয়ান?
ইয়ান মসজিদ ইয়ান ফইজ্জে দে অনার ইয়ার ভিতর। ওই ফোল আছে দে, কুমারপাড়া ফোল।
হ্যাঁ।
এই ফোলত্তুন যিবে উদয়ন মামার রোড বাড়ি যায়গই।
হ্যাঁ।
এই এনে ইয়ত, এনে ফোরর ডাহত, রোডর ডাহত।
এই আওয়াজ এদ্দুর দূরে আইদ্দে?
ও।
ও মারে। আর হন মাদে উন্দি ফারর খাইন্দা মাঝে ঘর বাইন্দে দি তারা দি ফেলাইবো উন্দি এক্কান।
ও, ইতারা তো হনো মতে 10-15 ঘর অইলে অয়।
তো ইয়া বউর কি ইয়া না ছুটি চলে দে না, ইবা মাস্টারি গরে দে না?
হনে?
বউয়ে?
হার বউয়ে?
তোঁয়ার বউর হতা হইদ্দি।
হ্যাঁ।
ইবা হডে মাস্টারি গরে দে না?
ইবা আগে আছিল, এহন তো বাড়িত আইগি এক্কেবারে।
ও আচ্ছা, ছাড়ি দিয়ে।
হ্যাঁ, বাড়িত মারা ন পারে দে। ওই বাড়িত আইগি আর কি এক্কেবারে।
আচ্ছা, বুঝছি। আসর হা গিয়ে গই ফান?
ইবা গিয়ে গই, ইবা ইত্তুন যাই না আবার কি হডে কাজ আছে বলে।
আরে খেলা গিয়ে মিটিং আসলি?
না, এটা গার্ড দিবের বিষয়ে সাবিল সিদেরি।
ও। এই যে ফরিবা তো মন্দিরের ফরিফান লান, ন?
আসলে কিছু ফেন্স গোছরের বিষয় আছে।
আচ্ছা, ওইটার আরো ভাগ আছে। কুড়া গোষ্ঠী
কিছু বলে আরো ওই আছে, কিছু মাহন্যার আছে আর কি। মাখন। আর হা, দোয়ান করলে তো মানুষজন
মাইয়াফুয়া অইনে, চারগো ফাঁচগো মাইয়াফুয়া অনর ফর এহন মনে গইজ্জে দে ইবাও মাইয়াফুয়া অইয়ে। তারপর দেহাত্তে বুইল্লা দেহা গি, হদে দেহা গি, দেহা গি, বুইল্লা, বুইল্লা।
এই তো।
বউত আদুজ্জা ফুয়া, বুইল্লা।
হ্যাঁ? ও। আচ্ছা, ভালা আছন নি?
কেন আছো?
আছি, ভালা আছি, ভালা আছি। ভগবানে রাইক্কে, যদ্দুর রাইক্কে, ভালা রাইক্কে।
আচ্ছা। ভগবানে কেল্লা রাইখতো, তোঁয়ার হম্মে তোঁয়ারে রাইক্কে দে।
না, না, না। ভগবানে প্রত্যেকটা নিঃশ্বাস, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা সেকেন্ড, প্রতিটা সেকেন্ড, এই টিয়া গণিত দিয়ে শক্তি ভিতর।
হ্যাঁ। ভারত।
হ্যাঁ, ইতার দম। হ্যাঁ, ওই আগের পুরানা গান হতিকে নো আছে। হায়রে মানুষ, রঙিন ফানুষ, দম ফুরাইলে ঠুস। হ্যাঁ। যতটা দম, যতটা দম, আমাদের দম না, এটা দম। হ্যাঁ। ওটা একটা ইয়ে আছে না?
কি?
বোতল, উগ্গা একটা ইয়ে, উগ্গা একটা ইয়ে বোতল।
একটা বোতল হর পাইতাম।
আছে না? আছে না?
ইবে দিবে না, না তো।
দিয়ে আপনার বুঝছি তো আর মাফি দিবার লাই। আচ্ছা, আছে না?
ওই আধা কেজি দিবে।
আব্বা, একটা ইয়ে আছে, এই।
এই তা আন্ধার অই গিয়ে প্রায়, ন?
ও, আন্ধার অই গিয়ে তো।
ইয়া বুলুহার মোটরসাইকেল ইয়ান হডে, ওই ইয়াক্কান আছিল দে ইয়ান, এক্সেল?
<laughs> ইয়ান তো বহুত আগে বেচি ফেলাইয়ে।
এক্সেল ইয়ান?
ও মোটরসাইকেল এক্কান আছিল দে ইয়ান হতা হদ্দে। ইয়ান তো বহুত আগে বেচি ফেলাইয়ে। আবার তোরা মানুষ হদ্দে।
আহা, এক্সেল ইয়ান বেচি ফেলি না? আচ্ছা।
ইয়া, এদিন ইতারার লয় হতা হইলাম তো, সাভারর মাঝে শান্তরার লয় হতা হইলাম।
ওই দিন আরো হতা হই দে ওই।
তোর তো বুড়ো গিয়ে গি তো। আঁই তোঁয়ার বাপ নয় না?
হ্যাঁ?
তোঁয়ার বাপ নয় না?
ও ভগবান, আঁরা তো বহুত ভালা আছি।
ও।
দেখুন না, মাসুল এখনো।
মাসুল। বান্দের ফুয়ারে না হতা কোন আছে?
ছাত্রলীগর নেতা তো। ছাত্রলীগর নেতা বিদেশ না এলে ধরিবো।
50 কেজি।
আহা, ছাত্রলীগর তো বেক দাই দাই গিয়ে গই, তুই কেলা রই গিয়ে দে। বিদেশ না এলে ধরিবো।
ওই তো ফাই যা বোতল।
এটা কি এখন ঘরে ঘরে গ্যাস ব্যবহার করে না?
ও, এখন বহুত ঘরের ভিতর আছে গ্যাস।
কত করি বেচে দে এক বোতল?
এখন 1400 না 1500 পড়ে মানলাম।
তইলে তো সস্তা আছে তোঁয়ারার এডে, আঁরার এডে তো ইয়া, বাংলাদেশি টিঁয়ায় প্রায় 4000 টিঁয়া পড়ে এক বোতল।
ইবে তো ইয়া 12 লিটার এডে।
12 কেজি।
12 কেজি।
ওই তো আঁরার ইবার মতো হইছে সাইজ প্রায়। ই উগ্গা কিনিলে এক মাস যায় ফানলার।
ইন আসলে রান্না লই হতা আর। রান্না লই হতা।
ই কি তেল দিয়ে? সয়াবিন তেল না?
Mobil, Mobil.
আচ্ছা, মোবিল।
মিডে পাবো, মিডে পাবো, মিডে, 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 মিডে।
কি দিন আগে গই মোবিল বেচের দে বাজে মালর দোয়ানত।
আরে বেগুন বেচে, আরে বাজে মালর দোয়ানত মানে ওই জ্বর হাসির ওষুধও পাইবেন।
তো একেবারে পেট্রোল আর ডিজেল, পেট্রোল ডিজেল যদি
দোয়ানর ভিতরে কি হইতাম এডে, মানে হোঁরর বইট্টা হইতে শুরু করি মাথার তেল পর্যন্ত বেগুন আছে।
আচ্ছা, সম্পূর্ণ বাকি বন্ধ। সম্পূর্ণ বাকি বন্ধ বলে লিখি দিয়ে এডে। আগে কি বাকি দিতা না?
মিডে, মিডে।
মিঠা।
ইবে দেখতে জানবো না।
ইতারা এই তুলির বিয়াত আইবো না? শান্ত ইয়ার মারা?
ইতারা তো এদিনও আঁই হতা হইলাম।
হ্যাঁ।
আর হাকিমের অঙ্গে। হাকিমে হদ্দে দেখি আসতে পারি কিনা। আঁই তুঁই আইজো চিটাইঙ্গে ভাষা হই ন ফাইল্লা না।
<laughs>
হদ্দে এত বছর ছিলা, আমাকে তো একটু শিখাও নাই। আচ্ছা, তোমারে আর কেনগরি শিখাইতাম? সরি গরি গরি।
ইতারে শান্ত এত ফসার লইদ্দি, তোত্তুন যদি হনো হারনে বেতাই যন ফরে কেনগরি যাবি? ইতে হই ন ফারের। আঁই প্রথমে গাবতলি যাবে।
ওটা 13 তারিখ তোর বোনের বিয়া, মার্চর 13 তারিখ। ওই বিয়াত আই যাইস, সাতগাঁ প্যারাডাইস। যদি আইন না ফারস, হ্যাঁ, তাহলে কিছু ফাড়াইলেও দিবি।
হ্যাঁ। আচ্ছা।
তুই নোয়ালি নোয়াবি।
<laughs>
আর তোরা না, আঁরা যাইবারও দরকার নাই। আঁরা এডে ভালা আছি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
ভালা আছো তো? দেশত থাকনর মতো ভালা আর কিছু আছে না?
ভালো আছি, ভালো, ভালো। ভালো আছি। আমার একটু বাঁচি আছে, তুই না দেখো।
হয়। তো আমারও দেখি তো হালিয়া ভিডিও দিয়ে দে।
আমার একটু বাঁচি আছে তো না দেখো। তুই আমার লগ ঘর দিন কথা কইস, তুমি তোমার লো অথবা এতলা সানিয়ার লো। কেম বুড়ি দেখো।
দেখি তো হালিয়া।
দেখো না? নহর আনাতি, তুই কেন আছোস নহর?
না, ভিডিও দেখি দিয়ে, এনে হতা ন হই।
আর কেন লাই? ইবে মনে
ও, আচ্ছা। 11 বাজি, আর এটা ভর্তি।
ইয়া, বউ লাগি দে, গত বছর। গত বছর নাকি তার আগে?
ধর, ধর।
ইবা হন?
এই মোবাইল।
আঁই তো দেখির ভিডিও।
হ্যাঁ?
আঁই তো ভিডিও দেখি। হ্যাঁ।
ভাই, আবার কেন গছ? মোবাইল আবার কেন গছ? আবার কেন গছ? 01812।
আচ্ছা, ডাঙ্গা তে আহমদ দে।
01812, অর্থাৎ 822457। 01812 822457, কটিয়া 19 টিয়া না? মিনিট। ইয়ানো দেখা যায় না।
<laughs> টিয়া পাঠাই দিও। টিয়া পাঠাই দিও।
না, এখানে বিকাশ নগদ করা হয়, যে কোনো সিমে রিচার্জ করা হয়, ছয়টা সিমে।
তো এই বিকাশে টিয়া ফাটাইলে টিয়া দিত ফারিবা ফান?
হ্যাঁ।
হ্যাঁ?
ও, তুই খাইলে টিয়া ফাটাই দিতে পারবি। নম্বর ল। নম্বর ল না।
আচ্ছা, আমি ভিডিও করছি তো, ভিডিও দেখো।
এই দেখা।
হ্যাঁ, ঠিক আছে।
এই।
ঠিক আছে,
ইয়ে, আবার সব বাইক কেটে কেন হোস? এই তো দেখো তো সম্পূর্ণ বাকি বন্ধ।
হ্যাঁ, দেখি। 10,000 টিয়া ফাটাইলে দিত ফারিবা না? আছে না ক্যাশ?
আছে তো। এখন দেছ না। এখন মারি দে। এখন দিবি না হালিয়ে দিবি?
আচ্ছা, আচ্ছা, হই দে।
আর তাই কি তোর লগে ফাট্টো হই দিল রো? ফল ফালা। ই কি দেখো না? আর দেখাইম না? আর দেখাইম না?
না, ন দেখাইও।
ক্যাশের তো বান্ডিল বাইর কিন্তু না?
না, না, ন দেখাইও।
আর 20,000 টিয়া।
আচ্ছা, ঠিক আছে।
ফল ফালা আর ওডো।
আর কি গরুর মাংস রাখো না দোয়ানত?
নাই, ন বেচি। বন্যা বেচে তো, বন্যা।
বন্যা কত করি কিলো?
আর 400 টাকা করে বেচে।
হ কিলো দিত ফারিবে?
এদিনে এডে রাঙ্গামাটিত্তুন বলে, রাঙ্গামাটিত্তুন আইস্যে দে বলে, সিএনজিত গরি বেরে উগ্গো না দুয়ো হাডি না লই আইস্যে।
হ্যাঁ।
যারে যিত্তুন হয় ইত্তুন হাডি হাডি দের।
আচ্ছা, কত করি কিলো?
450 টিয়া বেচের, 460 টিয়া বেচের দিকে রে।
বুলুহা কত করি বেচে দে?
বুলুহা 500 টিয়া তোর ফান লাগ। ও, ইবে এহন ন বেচে বলে।
হনে বেচে দে তুই গরুর মাংস?
বেচে দে ওই ইয়াত, ওই আনসুরর দোয়ানত প্রথম ভিডিও কল দিয়ে দি।
হ্যাঁ।
ওর নাম আনসুর জেরি, আনসুর জেরি।
ওই ইবে বেচে না?
ইবে ফ্রিজের ভিতরে আছে আর কি।
ও। না, ইয়া হই দি ওই যে,
হ্যাঁ।
ওই তারা কেমর ফলরে এই একবেলা ভাত খাওয়াইলি, গরুর মাংস দিয়ে নে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, মাংস ফঅন যাইবো, সমস্যা নাই। মাংস 500 টিয়ার ধরে ফঅন যাইবো। ইতারা হজন আছে, হজন নাই, আগে ইয়ান জিজ্ঞেস গরন পড়িবো নি? জিজ্ঞেস গরি না, ইয়ার পরে মনে গরন, হ কেজি মাংস লাইবো, ইয়ান, ইয়া, এবে কি ভাত সহ নে?
ও, ভাত সহ খাওয়াইবা দেরি।
ও, আচ্ছা, আচ্ছা।
ফোয়া হজন আছে কি জানি, আঁর মনে হয় ফোয়া 20-25 জন আছে না কি জানি। সমস্যা নাই, এটা ওই মায়া পিসি রান্না করে, সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা।
অসুবিধা নাই নি, অনে আগে ইয়া গরন। আঁর মোবাইল নাম্বার ইবা তো বিকাশ আছে।
আচ্ছা।
আঁর নাম্বার আছে, বিকাশ আছে, সমস্যা নাই। মানে, আগদি জিজ্ঞেস গরন ফরিবো দে, এটা ফোয়া হজন, ইয়ান জিজ্ঞেস গইজ্জুম, তারপরে আঁই অনরে হইয়ুম দে ফোয়া এতজন। এতজন অইলে মাংস হ কেজি লাইবো, যা লাগে, তারপরে আঁই অনরে হইয়ুম আর কি। আঁই অনরে হালি জানাইয়ুম আর কি।
মনে গরো, মনে গরো 30 জন থাকিলে হ কেজি লাগিব?
1 কেজি, 1 কেজি 8-10 জন হিসাব গরে আর কি।
আচ্ছা। এই তো 5 কেজি।
8 জন।
4-5 কেজি
5 কেজি অইলে তো, হ্যাঁ, 4-5 কেজি অইলে যথেষ্ট, আরো বাড়িবো।
ও। ময় মশলা লাগিব অল্প, এরপরে ভাত চইল লাগিব।
তেল লাগিব, চইল লাগিব, আলু লাগিব।
আচ্ছা, ঠিক আছে। রাখি তাইলে, রাখি নি, তুঁই এক্কানা হিসাব গরি আঁরে হইয়ো কত লাগিব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে, ওকে, ওকে, ওকে।